আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে নুরজাহান আবায়া ভার্সন টু। আর এই নুরজাহান আবায়া ভার্সন টু কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে মূলত সম্পূর্ণ ডিটেলস বলে দিব। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনারা দেখেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। আমরা সব টাইমে চেষ্টা করি কাস্টমারদের জন্য ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি আবায়ের প্রশ্নে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে আর কতটা ফ্রি সাইজের আবায়া রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা গেটটা রেখেছি অলমোস্ট চারশো গেট। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট। খুবই চমৎকারভাবে কিন্তু এখানে গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে এবং দুবাই লেস থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। আমি যদি একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু সেম ভাবে গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। খুবই চমৎকারভাবে কিন্তু এখানে একটি জিপার দেওয়া রয়েছে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে খুবই চমৎকারভাবে সুন্দরভাবে দুবাই লেসের কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাট করা থাকবে, দুবাই লেসের কাজ করা থাকবে, সুন্দরভাবে এখান থেকে কাট করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, খুবই চমৎকার। আর গেটটা আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো গেট, অলমোস্ট চারশো গেট থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন তখন কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন বিয়ে বা অনুষ্ঠানের জন্য একটি Borka, তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু ব্যাক প্যানেলে সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে। এটা হচ্ছে আবায়ের পোর্শনটা। তারপর যেটা চলে যাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশো গের। আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজ একটা ইনার হয়ে থাকবে। কতটা ফ্রি সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. Borka long size থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আর ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেম ভাবে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর প্রাইসটা রেখেছি একদমই হাতের নাগালে, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন। অনেকের অনেকের মনে এই প্রশ্ন জেগে থাকে যে ভাইয়া যেরকম ভিডিওতে দেখাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট আমি হাতে পাবো কিনা। আমরা ভিডিওতে যেভাবে ঘেরগুলো দেখাচ্ছি দেখিয়েছি এবং পার্টগুলো দেখিয়েছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং ঘের এবং ভিডিওতে যা যা বলছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায়া ভার্সন টুর আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে অসংখ্য গর্জিয়াস কাজের হুডি সেট এবং Party Borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটিকে লাইক এবং ফলো দিয়ে থাকতে হবে। ওকে, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।